অনেক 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 কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর একটা জিনিস আছে কি, এটা হলো এই যে ফিতরা, ফিতরা। এটা ফিতরা কি জন্য দিতে হয়? কি জন্য দিতে হয়? নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে। একটা যদি ভুল হয় তাহলে কি? সহি দিতে হবে। না হলে এটা নামাজের ক্ষতিপূরণ। এটা কিসের ক্ষতিপূরণ? নামাজের ক্ষতিপূরণ। তারপরে হজের মধ্যে হয়তো ক্ষতিপূরণ আছে, ওখানে হজের হুদুদের হরমের মধ্যে কোনো ফাঁকি টাকি মারতে যেতে পারে না। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের এক একটা কি আছে? ক্ষতিপূরণ আছে। তাহলে রমজানের মধ্যে রোজা রেখে আমরা অনেকে অনেক কথাবার্তা বলি থাকি, আজে বাজে কথা, মিথ্যা কথা, হ্যাঁ, আর সব সময় এরকম কথা বলি থাকি যে এটা রোজার জন্য কি করে? আঘাত করে। আল্লাহর পয়গম্বর কি বলছে? فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرا للثياب من اللغو والرفث وطعمة للمساكين। আল্লাহর হাবিব হিজরি দ্বিতীয় সনে ফিতরা ঘোষণা করেছেন, হ্যাঁ, তোমাদের উপর রোজার ফিতরা কি ওয়াজিব। হ্যাঁ, সাহাবায়ে কেরামদেরকে গলি গলি পাঠাই দিয়েছে, ঘোষণা করে এসো। কি জন্য? طهرا للثياب, রোজাকে পবিত্র করার জন্য। রোজাকে কি? পবিত্র করার জন্য। আজে বাজে কথা বলছি, সেটা থেকে কি পবিত্র করার জন্য এই যে রোজার ফিতরা নির্ধারণ করেছে, যাকাত নির্ধারণ করেছে। আর কি, ফকিরদের, যাদের অভাব, তাদের কিছু খাওয়া দাওয়ার জন্য। ফিতরার কথা গত জুমায় আলোচনা আল্লামা সুপার করে করেছি। এখন আমরা বাকি হতা ফিতরা দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর পাঁচটা জিনিস নির্ধারণ করছে। কয়টা? পাঁচটা। একটা হলো এই যে খেজুর, কিশমিশ, তারপরে গম, তারপরে যব, তারপরে পনির। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। তা আমরা সাধারণভাবে তিনটে জিনিস চিনতেছি। একটা হলো খেজুর চিনি, আর একটা কিশমিশ, আর একটা কি? গম। হ্যাঁ, এই পাঁচটা জিনিস নির্ধারণ করছে। এই রোজা, যারা রোজা রাখবে, হ্যাঁ, তাদের রোজাদের এই যে ফিতরার উদ্দেশ্যটা হলো তাদের আর্থিক ভিন্নতার কারণে। এক একজনের অবস্থা এক এক রকম, সবার অবস্থা এক রকম না। এক একজনের অবস্থা কি এক এক রকম। কি রকম? কতগুলো মানে সাহেবে নেসাব, সাহেবে নেসাব অর্থ 52.5 ভরি, তোলা। আর 7.5 তোলা কি? 7.5 ভরি স্বর্ণ। এই পরিমাণ সম্পদ যার কাছে থাকে, তার উপর যাকাত কি? ওয়াজিব। যাকাতের জন্য 1 বছর পরিপূর্ণ হইতে হবে। আর ফিতরার জন্য সারা মাস বছর কি নাই, মাল সম্পদ নাই, কিন্তু ঈদের আগের দিন অকাল অনেক টাকা আসি গেছে, তো সেই জন্য ফিতরা ওয়াজিব হলো ঈদের দিন ভোর হইতে নিয়ে নামাজের আগ পর্যন্ত এদিন ওয়াজিব হয়। এই তাদের ভিন্নতার কারণে সাহেবে নেসাব পয়সা আছে, কিন্তু তত সচ্ছল না। অনেক মানুষ আছে দুই চার কানি পাঁচ কানি জমিন আছে, কিন্তু বাজার করিয়ে খাইতে পারে না, এরকম অনেক আছে না? হ্যাঁ, তাদের জন্য তারা ফিতরা দিবে গমের হিসাবে। তারা ফিতরা দিয়ে কি হিসাবে? গমের হিসাবে। তাইলে এই যে খেজুর 1 সা, কিশমিশ 1 সা, যব 1 সা, পনির 1 সা, 1 সা পরিমাণ বর্তমান হিসাবে 3 কেজি 300 গ্রাম। 3 কেজি কি? 300 গ্রাম। আর গম হলো আধা সা, 1 কেজি 650 গ্রাম। 1 কেজি 650। যারা সাহেবে নেসাব, নেসাব পরিমাণ সম্পদ আছে, তত বল সচ্ছল না, তারা হিসাব ফিতরা দিবে কি হিসাবে? গমের হিসাবে। কি হিসাবে দিবে? তাহলে গম 1 কেজি গম 45 টাকা, 50 টাকা হিসাব করে যা আসে তা কি দিয়ে দেবে, বেশি দেওয়া ভালো। দ্বিতীয় নম্বর সাহেবে নেসাব, একটু সময় দেরি হচ্ছে। যেহেতু সাহেবে নেসাব অনেক সম্পদ, নেসাব পরিমাণ সম্পদ আছে কি সচ্ছল, চলিতে পারে, মানুষের দিকে মুখাপেক্ষি হয়তো হয় না চলবে, তারা ফিতরা দিবে খেজুরের হিসাব করে। কি হিসাব করবে? খেজুর। তো খেজুরের একবার নিম্ন দাম হলো 200 টাকা। কয় টাকা? 200 টাকা। উচ্চ দাম হলো 1800 টাকা। হ্যাঁ, এরকম 500 টাকা আছে, 600 টাকা আছে, 1100 টাকা আছে। একটু নিচেরটা হলো কি? 200। তো তারা হিসাব করবে খেজুরের হিসাব। আর সাহেবে নেসাব অনেক সম্পদ আর মিল কারখানার মালিক, অতগুলো সম্পত্তি সারা বাংলাদেশ ক্রয় করতে পারবে, এইরকম সম্পদের মালিক, তারা হিসাব করবে কিশমিশের হিসাব। তারা হিসাবে কিসের হিসাব করবে? কিশমিশের। তাহলে 1 কেজি কিশমিশ যদি 600 টাকা হয়, আমি জিজ্ঞেস করছি 600 টাকা, 550 টাকা যেটা হোক, হ্যাঁ, 600 টাকা যদি হয়, তাহলে 3 কেজির দাম 318, আর 300 গ্রামের দাম 200 টাকা তো হবে কমপক্ষে, যেটা হোক 2000 টাকা। তাহলে আপনার ঘরে যদি সাতজন মানুষ থাকে, তাহলে 7 দুগুণা কত থাকে? 14 জন, তাহলে 14,000। তাহলে এই সাতজন, একজনের জন্য যদি 2000 টাকা ফিতরা হয়, যারা অনেক সম্পদের মালিক, তাহলে সাতজনের জন্য 14,000। এই যে প্রতি ঘরে যদি এরকম যদি হয়, তাহলে দরিদ্র বিমোচন, অভাব এমনি তো দূর হইয়া যাবে। অভাব এমনি কি হইয়া যাবে? দূর হইয়া যাবে। আমার হিসাব তাহলে কম কন্ট্রোল।